Simple cooking with Moumita রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বোঁদে। তো বোঁদে আমাদের সবারই কি খুব ভালো লাগে। তো মিষ্টির দোকানে প্রায়ই বোঁদে দেখতে পাই এবং খুব চড়া দামে বিক্রি হয় বোঁদে। তো আগে জানতাম না যে এত সহজে বোঁদে পাওয়া যায়, বোঁদে তৈরি করা যায়। আগে ভাবতাম কত কঠিন কাজ। তো যখন আমাদের অফিসে সরস্বতী পুজো হয়, তোমাদেরকে দেখিয়েছি আমার ব্লগিং চ্যানেলে, সেখানে দেখে নিতে পারো। তো সেখানে বোঁদে তৈরি করে আমাদের ঠাকুর, খুব সুন্দর ঝুরঝুরে বোঁদে হয়। তো সবসময় তো আর বাজারের দোকানের কেনাটা সম্ভব হয়ে ওঠে না, আর উপোস কাপাসে দেখবে নিজেদের মনের মতো করে যদি বানানো যায় তো খুবই ভালো। তো এত সহজ রেসিপি একবার দেখলেই সবাই পেরে যাবে। তো প্রথমে বোঁদে বেসনটাকে 1.5 কাপ বেসন নিয়ে নিয়েছি, আর 1.5 কাপ বেসনকে আমি ভালোভাবে চেলে নিলাম যাতে এটা একটু ফ্লাফি হয় বেসনটা। এরপর আমি সেটাতে ভালোভাবে 1 কাপ জল নিয়ে নিলাম। ওই যে কাপে করে মেজারমেন্ট করে আমি বেসনটা মেপেছি সেই কাপেরই 1 কাপ জল নিয়েছি। আর ওই 1 কাপ জলের থেকে আবার একটুখানি জল আমার বেঁচে গেছে। আর এটা পুরোটাই হচ্ছে হাতের খেলা। এই বেসনকে যত ভালোভাবে তুমি ফেটাবে তত কিন্তু বোঁদেটা ফুলো ফুলো হবে, আর না হলে কিন্তু চ্যাপটা হয়ে যাবে। যাদের বোঁদে কড়াইয়ে দেওয়া মাত্র চ্যাপটা হয়ে যায় তারা ভালোভাবে দেখে নাও এটা। এরপর একটা মিক্সারে করে আমি ভালোভাবে 2-3 মিনিট ধরে ভালোভাবে আমি হুইস্ক করে নিয়েছি। এরপর চিনি শিরা করে নেওয়ার পালা। ওই যে কাপে করে বেসন মেপেছি ওই কাপেরই 1 কাপ চিনি আর 2 কাপ আমি দিয়ে দিয়েছি জল। তো জলটা আমার মনে হয় 1.5 কাপ দিলেও হতো, আমার একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে জলটা আমার ফুটিয়ে নিতে হবে। আর একটু কেশর দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা ফ্লেভারের জন্য আমি দিয়েছি। এটা দিলে খুব ভালো লাগে গন্ধটা কেশরের। তো এরপর ভালোভাবে ফুটে যাক, ততক্ষণ আমি বোঁদেটা একটু রেস্টে রেখেছি ঢাকা দিয়ে। আরও একটু কিছুক্ষণ পারলে আরও একটু ফেটিয়ে নিতে পারবে। এরপর এরকম একটা ঝাঁঝরি সবার বাড়িতেই থাকে, এই ঝাঁঝরি দিয়েই আমরা করে নেবো। চিনিটা যখনই মেল্ট হয়ে যাবে তখনই গ্যাস থেকে রসটাকে নামিয়ে দেবো। আমার এটা কোনো তারের দরকার নেই, পাতলা শিরা হলেই হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে একটা ফোঁটা দিয়ে দেখে নিলাম কড়াইয়ের তেলটা গরম হয়েছে কিনা। ভালোই গরম হয়েছে, দেওয়ার মাত্র সঙ্গে সঙ্গে উঠে গেল। এরপর আমার রেসিপিগুলি যাতে ভালো লেগে থাকে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার করে দেবে। এরপর দেখতেই পাচ্ছ ওই ঝাঁঝরিটার মধ্যে এক হাতা বোঁদের ইয়ে দিয়ে ব্যাটারটা দিয়ে, বেসনের ব্যাটারটা দিয়ে আর দিয়ে দিলেই কি 5 মিনিটের মতো রেখে দিলেই হয়ে গেল রেডি।
এরপর এটাও তোলা যাচ্ছিলো না খুন্তি করে, তাই আমি ঝাঁঝরি আনতে গেলাম। আবার ঝাঁঝরিতে করে আমি এরকম একটা ছাঁকনির মধ্যে বা যেটাতে বেসনটা চেলেছি সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। ও ব্যাস, এই হাতাটাকে কোনো প্রকার নাড়ানোর দরকার নেই, যেরকমভাবে ও পড়ছে পড়তে দাও, ব্যাস এরকমভাবে ধরে থাকলেই হয়ে যাবে। আমি এক দুবার নাড়িয়ে ফেলেছি অভ্যাসবশত, এর আগেও করেছিলাম, তখনও এরকমভাবে আমি নাড়িয়ে নাড়িয়েই করেছিলাম। তো ঠিক আছে, এরকমভাবে করে নাও, দেখো কী সুন্দর ফুলো ফুলো বোঁদে হয়ে যাবে। এবং নিমকি চাট এবং চাট, বিভিন্ন ধরনের চাটেও কিন্তু এরকম বোঁদে বানিয়ে তোমরা খেতে পারো, শুকনো বোঁদে বা চানাচুর করতেও কিন্তু আমাদের এই বোঁদেটা দরকার লাগে। তো এটা করে পর এক মাসের মতো কিন্তু স্টোর করা যায়। এবার আমার যেটা ভুল হয়ে গেল, এই একবার দিয়ে আমি আরেকবার দিয়ে দিয়েছিলাম, তার জন্য এই যে বোঁদের ইয়েটা আমার কয়েকটা কিন্তু লাগা লাগা হয়ে গেছিলো। এরপর আমার পুরো সবগুলো ভাজা হয়ে গেল। প্রায় আমার মনে হয় 500 গ্রামেরও বেশি আমার বোঁদে হয়েছে, মানে 700 750 হয়ে যাবে। রস দিয়ে তো 700 750 হবেই বোঁদে। এতটা বোঁদে কিন্তু দোকানে কিনতে গেলে অনেক দাম নেবে, প্রায় 100 টাকার মতো দাম নিয়ে নেবে। আর আমাদের বাড়ির সবাই কিন্তু বোঁদে খেতে খুব ভালোবাসে। আমার নিজের পার্সোনাল দই বোঁদে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর একটু উপর থেকে যদি সেও ভাজা দিয়ে দেওয়া যায়, এটা আমাদের বাঁকুড়ার মানুষদের কিন্তু একটা ফেভারিট রেসিপি বলতে পারো। তো থাকি দুর্গাপুরে, মনটা পড়ে থাকে বাঁকুড়াতে, এই হয়ে যায় আমাদের জীবন মেয়েদের। এরপর যখন দেখবে যে বোঁদের রসটা পাঁচ দিয়া বোঁদের মধ্যে দিয়ে দিয়েছি, রসটার মধ্যে আমি একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র ফ্লেভারের জন্য। তেজপাতাটা দিলে দেখবে খুব ভালো লাগবে। এরপর বোঁদের রসটার মধ্যে আমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রেখে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। এরপর আমি রস থেকে তুলে নিচ্ছি, কারণ বেশি রসে রাখলে কিন্তু কাদা কাদা হয়ে যাবে, আর ঝরঝরে বোঁদে চাইলে কিন্তু রস থেকে তুলে নিতে হবে। আমার বললাম না একটু রসটা আমার বেশি হয়ে গেল জলটা, তো এটা 1.5 কাপ দিলেই ঠিক হয়ে যেত। তো তুলে নিচ্ছি। এরপর একটা ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি এটাকে আবার দিয়ে দেবো, আর তারপর ফ্রিজে রেখে দিলেই কিন্তু আমার ঝরঝরে বোঁদে রেডি। দেখো বোঁদেগুলো কিন্তু প্রত্যেকটা গোল গোল হয়েছে, কোনোটাই কিন্তু চ্যাপটা হয়নি। তো বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে বোঁদে বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি অল করে দিলে আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে এসে পৌঁছে যাবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমার এইটুকু রসই আমার কিন্তু বেঁচেছে, অ্যাবজর্ব করেনি বোঁদেতে। তো এইরকমভাবে খুব সহজেই উপোসের দিনে আমরা যদি বোঁদে করে রাখি তো লুচি পরোটা সবের সাথেই কিন্তু বোঁদে খেতে খুব ভালোই লাগে।
এবার ঝাঁঝরির মধ্যে ঢেলে কিন্তু ইয়ে করে দেবো, বা ঝরঝরে করতে দেবো। প্রত্যেকটা বোঁদে কিন্তু খুব সুন্দর হয়েছিল আমার। এই যে ঝাঁঝরিটার মধ্যে ঢেলে দিলাম। এরপর দেখো আরও রসটা পড়ে যাবে, যেটুকু এক্সট্রা রস আছে, তবেই তো ঝরঝরে হবে। এই দেখো কত রস পড়ছে। এরকমভাবে কাত করে রেখে দিলে সব রসটা বেরিয়ে যাবে আর বোঁদেটা হয়ে যাবে ঝরঝরে। তবে যেদিন করেছিলাম আমার কিন্তু সেদিনই শেষ হয়ে গেছিলো, একটু কোনো আর বাঁচেনি। এরকমভাবে একটা ঝাঁঝরির মধ্যে এরকমভাবে বাটির মধ্যে দিয়ে আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এরপর টেস্টিং আর পালা, একটু নিয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। সত্যি খেতে খুব ভালো হয়েছিল কিন্তু। দেখো প্রত্যেকটা বোঁদে কিন্তু গোল গোল হয়েছে, আমার কিন্তু একটাও চ্যাপটা হয়নি। ভালোভাবে বেসনটাকে ফাটালেই কিন্তু বোঁদেটা চ্যাপটা হবে না। এরকমভাবে বোঁদে বাড়িতে বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেও। আর আমার কিন্তু মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট ছিল। দোকানে কিন্তু বেশি মিষ্টি দেয়, আমরা কিন্তু অল্প মিষ্টি দিয়েই বানিয়েছিলাম। তো একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো লাগবে আশা করছি। এরকমভাবে একবার বানিয়ে দেখো। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে অন্য কোনো দিন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য দেখতে থাকো। Thanks for watching this video. আর দেখা হচ্ছে অন্য কোনো আরও ভিডিওতে। ধন্যবাদ। Thanks for watching. Bye.